ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা রাখি দেবাদিদেবের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল 2রা ফাল্গুন এবং ইংরাজির 15ই ফেব্রুয়ারি রবিবার এবছরের Mahashivratri ব্রত। চতুর্দশী তিথি শুরু হবে বিকাল 4টে 49 মিনিটে এবং পরের দিন অর্থাৎ 3রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার সন্ধ্যা 5টা 33 মিনিট পর্যন্ত এই চতুর্দশী তিথি থাকবে। স্মার্তমতি 2রা ফাল্গুন 15ই ফেব্রুয়ারি রবিবার Mahashivratri ব্রত। শিবরাত্রি অর্থাৎ রাত্রি জাগরণ। শিবরাত্রির পুজো মূলত চার প্রহরে করতে হয়। প্রথম প্রহরের সময় হলো সন্ধ্যা 5টা 52 মিনিট থেকে রাত্রি 9টা 2 মিনিট পর্যন্ত এবং প্রথম প্রহরে অভিষেক করাতে হবে দুধ দিয়ে। যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেটি হলো ওং হ্রিং ঈশানায় নমঃ। এবং দ্বিতীয় প্রহর হলো রাত্রি 9টা 2 মিনিট থেকে রাত্রি 12টা 12 মিনিট পর্যন্ত। অভিষেক করাতে হবে দই দিয়ে এবং মন্ত্র হলো ওং হ্রিং অঘোরায় নমঃ। এবং তৃতীয় প্রহর হলো রাত্রি 12টা 12 মিনিট থেকে ভোর 3টে 22 মিনিট পর্যন্ত। অভিষেক করাতে হবে ঘি দিয়ে এবং মন্ত্রটি হলো ওং হ্রিং বাম দেবায় নমঃ। এবং চতুর্থ প্রহর হলো ভোর 3টে 22 মিনিট থেকে সকাল 6টা 32 মিনিট পর্যন্ত। অভিষেক করাতে হবে মধু দিয়ে। মন্ত্রটি হলো ওং হ্রিং সদ্য জাতায় নমঃ। এবং নিশীতকালের পূজার শুভ সময় হলো রাত্রি 12টা 9 মিনিট থেকে রাত্রি 1টা 1 মিনিট পর্যন্ত। এবং শিবরাত্রি ব্রতের পারণ অর্থাৎ উপোস ভঙ্গ করতে হবে পরের দিন 3রা ফাল্গুন ইংরাজি 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার সকাল 9টা 59 মিনিটের মধ্যে শিবরাত্রির ব্রতের পারণ সম্পন্ন করতে হবে। এবং পারণ মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে শিবরাত্রি ব্রতের পারণ সম্পন্ন করতে হবে। এই শিবরাত্রি ব্রতের নিয়ম কি? শিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাত্রিতে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিব গড়ে চার প্রহরে একটি করে শিবের পুজো করতে হয়। প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেই চার প্রহরে চারবার পূজা করতে হয়। নির্দিষ্ট সময় মেনে চার প্রহরে চারটি জিনিস দিয়ে অভিষেক করিয়ে মন্ত্র উচ্চারণ করতে হবে। ব্রতের দিন সারা রাত্রি জাগরণ করে পরের দিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হবে। ব্রতের জন্য যে উপকরণগুলো প্রয়োজন পড়ে সেগুলি হলো গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বিল্বপত্র, গঙ্গা জল, ফুল, দুগ্ধ, দধি, ঘৃত, মধু ও কলা।
এই শিবরাত্রির ব্রতের ফল কি? যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল এই শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। এই দিন কি কি করবেন এবং কি কি করবেন না? এই দিন চেষ্টা করবেন নিজেকে সংযম পালন করতে। শিবরাত্রির ব্রত পালনের ক্ষেত্রে নির্জলা উপবাস রেখে ব্রত করতে হয়, তবে সেটা যদি সম্ভব না হয় তা ফলাহার করা যেতে পারে। ব্রত চলাকালীন কোনো রকম বাকবিতণ্ডায় জড়াবেন না। শান্তিময় মনোরম বজায় রেখে সেই দিন চলার চেষ্টা করবেন এবং ওং নমঃ শিবায় এই মন্ত্রটি সারাদিন জপ করার চেষ্টা করুন। চতুর্দশী তিথি শুরু হওয়ার পর শিবের মাথায় জল না ঢালা পর্যন্ত কোনো রকম খাবার মুখে তুলবেন না। কোন কোন কাজগুলো এই দিন এড়িয়ে চলবেন? ব্রত শুরু বা শেষের আগে মশলাদার বা ভাজাভুজি বা প্যাকেট জাতীয় কোনো খাবার, আমিষ খাবার থেকে বিরত থাকুন। পোড়া জাতীয় খাবার, ভাত, শস্য দানা এই জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই দিন কাউকে নিয়ে সমালোচনা করবেন না, কারোর নামে কোনো খারাপ কথা বলবেন না, এতে ব্রত পালন অসম্পূর্ণ থেকে যায়। দিন চুল, নখ, দাড়ি এই সমস্ত কাটা থেকে এড়িয়ে চলুন। মহাশিবরাত্রির দিন চেষ্টা করুন সাদা রঙের পোশাক পরিধান করা, যেহেতু ভগবান শিব ত্যাগ, শান্ততা, নিরপেক্ষতা, তপস্বী চেতনাকে প্রতিফলন করে। এই দিন পারলে অবশ্যই 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্তই। নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে। আপনি যদি পর্বটি দেখে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব।